কারণ সৌদি আরবে আপনি হাঁটতে গেলে পুলিশের ধরে চেক করে, এই সেই ইত্যাদি, আপনি কি করেন, কোথায় আছেন, কোথায় আপনার কফিল আছে কিনা, এই সেই ইত্যাদি, কোন জায়গার লোক আপনি, কোন জায়গার কফিল আপনি, আপনি এক জেলা থেকে আরেক জেলায় আসছেন কিনা, এইগুলি সহকারে আপনার যাচাই বাছাই করো। অনেক প্রবলেম, শুধু প্রবলেম আর প্রবলেম বর্তমান সৌদি আরবে। সৌদি আরবে বর্তমান শুধু প্রবলেম আর প্রবলেম। বর্তমান সিন্ডিকেট কিন্তু বিমান ভাড়াটা নিয়ে সিরিয়াসলি বেশি অতিরিক্ত করে ফেলেছে। এই অতিরিক্তর জন্য কিন্তু বর্তমান ভিসার টাকাটা কিন্তু বেশি লাগে। আর আমাদের প্রবাসীর জন্য কোনো সুযোগ সুবিধা দিচ্ছে না, প্রবাসীদের জন্য কোনো সুযোগ সুবিধা দিচ্ছে না। পার্শ্ববর্তী দেশ পাকিস্তান, ইন্ডিয়া, নেপাল, ওরা যদি কোনো কান্ট্রিতে যায়, কোনো দেশে যায়, অনেক কম পয়সা খরচ হয়, অনেক টাকা কম পয়সা খরচ হয়। আর আল্লাহর আমাদের বাংলাদেশে যেই সরকারই আসুক না কেন, সেই সরকারই নিজের স্বার্থটা বোঝে। অথচ প্রবাসেতে গেলে যে রেমিটেন্স পাঠানো হয়, রেমিটেন্স দিয়ে যে বাংলাদেশটা চলে, তো সেই প্রবাসীদের জন্য কোনো সুযোগ সুবিধা নাই। তো আপনারা কোথায় আছেন বলেন? সেই প্রবাসীদের জন্য কোনো সুবিধা নাই। যাই হোক বন্ধুরা, তো এটার বিষয় হয়তো নেক্সট আরেকটা ভিডিও করব। আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. কেমন আছেন বন্ধুরা? আশা করছি অবশ্যই ভালো আছেন। তাই আমি আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও আপডেট নিয়ে। সেটা হচ্ছে বর্তমান যারা কফি শপে আসবেন কিংবা সৌদি আরবে আসবেন সে বিষয়ে আপনাদের মাঝে তথ্য দেবো এবং কিছু অনেক অনেক ইম্পর্টেন্ট কথা বলবো। তো আপনারা পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই আপনার হয়তো বা কোনো ইম্পর্টেন্ট কথা শুনেছেন কিংবা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা স্কিপ করে দেখেন তাহলে কিন্তু দুঃখিত, আপনারা কথাগুলি বুঝবেন না। তো অনেক গুরুত্বপূর্ণ কথাও বলবো এটার মধ্যে। তো মূলত যারা নতুন এসছেন, ভিডিওর প্রথমে বলে নেই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটা আছে সেটা প্রেস করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। সো আমি যে কথাতে প্রথমেই বলবো, বর্তমান সৌদি আরবে আসতে কিন্তু 4 থেকে 4.5 লক্ষ টাকা লাগে, 5 লক্ষ টাকা লাগে। অনেক ভাই আছে আমার ইউটিউব চ্যানেলে কিন্তু কমেন্ট করে যে ভাই আমার 5,30,000 টাকা গেছে, 5,20,000 গেছে, 5.5 লক্ষ টাকা গেছে, আবার অনেকের 6 লক্ষ টাকাও লাগে। তো এত টাকা খরচ করে 600 টাকা 700 রিয়াল, অতএব টাকা না মানে 600 রিয়াল 700 রিয়াল বেতনে, 1000 রিয়াল বেতনে, 1300 রিয়াল বেতনে আসতেছে সৌদি আরবে। তো আমি মনে করব যে সাপ্লাই কোম্পানিতে না এসে সবচেয়ে বেস্ট হয় আপনারা যদি কফি শপে আসেন। দেখুন, কফি শপে আসলে আপনাদের সুযোগ সুবিধা সবচেয়ে বেস্ট হচ্ছে কোন দিকে আমি আপনাদেরকে বলি। কফি শপে যদি আপনারা আসেন, তা নাম্বার ওয়ান, আপনি প্রথম বেতনই হচ্ছে 1500 রিয়াল। তো অতএব 1500 রিয়াল কিন্তু 45,000 টাকা প্লাস পড়ে। আর কফি শপে যদি আপনারা আসেন 4 থেকে 4,30,000, 4.5 লক্ষ টাকার ভিতরে কিন্তু আপনারা আসতে পারবেন। এই 4.5 লক্ষ টাকার মধ্যে আপনারা আসতে পারতেছেন এবং এটার মধ্যে কয়েক ধরনের কাজ আপনাদের থাকতে পারে, এটা কিন্তু মালিকানা বিষয়। আর আবার আপনি যদি আসার পর যদি ফ্রি বিষয় থাকতে চান তাহলে ফ্রি বিষয় থাকতে পারবেন কফি শপে আসার পরে। তো যদি আপনার ইচ্ছুক হয় যে বলেন না আমি কোম্পানিতে থাকবো না, আমি ফ্রি বিষয়ে থাকবো, আমার আপনজন আছে, বন্ধু বান্ধব আছে, আমি নিজে বাইরে কাজ করবো ফ্রি বিষয়ভাবে, তাও আপনি ফ্রি বিষয়ভাবে কাজ করতে পারবেন। আর যদি কোন যে না কফি শপে কাজ করবেন, কফি শপে কাজ করতে পারবেন। তো এটার মধ্যে কয়েক ধরনের কাজ আছে আপনার মন মতে। যেমন কফি শপে দেখুন, কফি শপে যে কাজ করবেন বললেই কিন্তু পাবেন না, কিন্তু কফি শপের মধ্যে সিস্টেম আছে। কফি শপ হচ্ছে একটা ভিআইপি কফি শপ। তো কফি শপ মানে হচ্ছে ভিআইপি। তো এটার মধ্যে ভিআইপি পার্সন লোক কিন্তু আসে কফি খেতে, অনেক টাকা খরচ করে কিন্তু ভিআইপি পার্সন লোক আসে কফি খেতে। আপনাকে আমি বললাম যে আপনাকে আমি কফি শপে দেবো, এখন আপনি জানেন না লেখাপড়া, না আপনি দেখতে কোনো স্মার্ট, না আপনার বয়স মোটামুটি কম, না আপনার দেখতে ভালো বা মন্দ সুন্দর এরকম, যদি ওইরকম পজিশনে কিছু হয় তাহলে কিন্তু কফি শপ আপনি করতে পারেন। যেহেতু আপনি একটু লেখাপড়া জানেন, আপনি দেখতে শুনতে ভালো, স্মার্ট, সুন্দর, বয়স কম, তাহলে আপনি 100% কফি শপে আপনি কাজ করতে পারবেন। তো কফি শপে বললোই যে কফি শপে কাজ করবেন, আপনি দেখতে কালো কিংবা লেখাপড়া কিছুই জানেন না, তারপর আপনার বয়স হচ্ছে 30 থেকে 40 প্লাস, তো আপনি কফি শপে কিভাবে কাজ করবেন? কফি শপের দরকার হচ্ছে ইয়াং ছেলে, ইয়াং জেনারেশন ছেলে। তো অবশ্যই বুঝতে পারছেন কফি শপের বিষয়টা। দেখুন ইম্পর্টেন্ট কথা হচ্ছে, আর ফাঁকে আরেকটা কথা বলি, যদি আপনারা কফি শপ এবং এটার মধ্যে coffee shop, restaurant, super market, hotel, ঠিক আছে, এইগুলির মধ্যেও কিন্তু আপনারা কাজ করতে পারেন আসার পর। যদি ওইরকম ভিসা না পান তাহলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে বিস্তারিত বলে দেব। আচ্ছা যাই হোক, তো ইম্পর্টেন্ট কথা হচ্ছে বর্তমান দুবাইতে কিন্তু লাইন বন্ধ, বাহরাইনেও লাইন বন্ধ। সবচেয়ে বেস্ট গালফের মধ্যে ব্যবসা বাণিজ্য করার, কাজকর্ম করার সুযোগ সুবিধার মধ্যে একমাত্র গালফের মধ্যে বাহরাইন। কিন্তু বাহরাইন খুবই মানে আজ থেকে আরও 7-8 বছর 9 বছর আগে কিন্তু বন্ধ করে দিয়েছে। যাই হোক, সেই বিষয়টা নিয়ে বলার কোনো প্রয়োজন নেই, যদি আপনারা কমেন্ট করেন তাহলে হয়তো সেই বিষয়টা নিয়ে আমি ভিডিও করব। তো কি কারণে বন্ধ করেছে, আর এটা আমাদের বাঙালির কারণেই বন্ধ করেছে। তো যাই হোক, তো বাহরাইনে কিন্তু সুযোগ সুবিধা অনেকটাই ভালো। সৌদি আরবে আপনি আসতেছেন বর্তমান 4.5 লাখ, 5 লাখ, 5.5 লাখ টাকা খরচ করে, কিন্তু আসার পর আপনি কি সুযোগ সুবিধা পাচ্ছেন? আপনি ফ্রি ভিসায় থাকলে কাজকর্ম বাইরে গিয়ে করতে গেলে এখন রিস্ক হয়ে যাচ্ছে। হাজার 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 লোক সৌদি আরবে পুলিশে ধরতেছে বাইরে যারা কাজ করে, দৈনিক হাজার হাজার লোক ইকামা আছে, তারপরে কিন্তু ধরে পাঠিয়ে দিচ্ছে। তো সৌদি আরবে আসলে কোম্পানিতে আসেন, হয়তো আমরা ফ্রি ভিসার লোক, আমরা পুরান লোক, আমরা বাসা জানি, হয়তো মনে করেন যে আমরা কনস্ট্রাকশনের কাজ করি না, সেই জন্য আমরা মনে করেন ঘোরাফেরা করে, গাড়ি আছে, গাড়িতে বসে আছি, গাড়ি দিয়ে টুকটাক ভাড়া মারি, বাস। সেই জন্য মনে করেন যে আমাদের তেমন কোনো সমস্যা নাই। কিন্তু আমাদের মতো কিন্তু শত শত লোক আছে, হাজার হাজার লক্ষ লক্ষ লোক আছে কনস্ট্রাকশনে কাজ করে, তো ওদের কিন্তু সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে। তো আরেকটা বিষয় হচ্ছে, দেখুন সৌদি আরবের বিষয়টা, সৌদি আরবে কিন্তু খুবই মানে সমস্যা বর্তমান। আপনার কাজকর্ম করাটা, সৌদি আরবের ভিতরে কাজকর্ম করাটা কিন্তু খুবই সমস্যা, কারণ অনেক সমস্যা, শুধু সমস্যা না, ভীষণ সমস্যা। কারণ সৌদি আরবে আপনি হাঁটতে গেলে পুলিশের ধরে চেক করে, এই সেই ইত্যাদি, আপনি কি করেন, কোথায় আছেন, কোথায় আপনার কফিল আছে কিনা, এই সেই ইত্যাদি, কোন জায়গার লোক আপনি, কোন জায়গার কফিল আপনি, আপনি এক জেলা থেকে আরেক জেলায় আসছেন কিনা, এইগুলি সহকারে আপনার যাচাই বাছাই করে অনেক প্রবলেম, শুধু প্রবলেম আর প্রবলেম বর্তমান সৌদি আরবে। আর যদি ভালো বিষয় আসেন, আমি মনে করি যে সবচেয়ে বেস্ট। আমি তো কিছুক্ষণ আগে বললাম ওই কফি শপের বিষয়টা, যদি আপনার কফি শপের বিষয় যদি না জানেন তাহলে কমেন্ট করেন, আমি আপনাদেরকে বলে দেবো। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমাকে কমেন্ট করবেন, কমেন্টের রিপ্লাই আমি দিয়ে থাকি। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।